আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মাসুম রাজ, Tech Raj ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানতে চান কাতারে আপনার ভিসার ফাইন আছে কিনা? আজকের এই ভিডিওতে আমি দেখাবো ঘরে বসে মাত্র কয়েক মিনিটে কাতারের ভিসার ফাইন চেক করবেন একদম সহজভাবে মোবাইল এবং কম্পিউটার দিয়ে। চলুন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কেননা আমার এই চ্যানেলের মিডল ইস্টের সমস্ত কিছু নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। So let's check in out. প্রথমে মোবাইল থেকে গুগল ওপেন করুন, তারপর সার্চ বাটনে গিয়ে লিখুন বা টাইপ করুন Qatar fine check, then search বাটনে ক্লিক করুন। দেন এই ধরনের পেজ ওপেন হবে। তারপর অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে যে লিঙ্ক সেখানে ক্লিক করবেন। ওয়েবসাইট ওপেন করলে উপরে ট্রাফিক সার্ভিস নামে একটি মেনু পাবেন, সেখান থেকে ট্রাফিক ভায়োলেশন এই অপশনটি সিলেক্ট করুন। এখানে তিনটি অপশন দেখতে পারবেন। প্রথমটি হলো বাইসাইকেল নাম্বার, দ্বিতীয়টি হলো আইডি নাম্বার এবং তিন নাম্বারটি হলো এস্টাবলিশমেন্ট আইডি। আমরা এখান থেকে আইডি নাম্বার সিলেক্ট করব। যেহেতু আমরা আইডি ফাইন চেক করব তাই আইডি নাম্বার সিলেক্ট করলাম। আইডি নাম্বার সিলেক্ট করার পর আপনার আইডি নাম্বার টাইপ করুন। আইডি নাম্বার টাইপ করার পর নিচে সিকিউরিটি কোড টাইপ করবেন। সব কিছু ইনপুট দেওয়ার পর ইনকোয়ারি অপশনে ক্লিক করুন। একটু পরে স্ক্রিনে চলে আসবে আপনার ভিসার কোনো ফাইন আছে কিনা, যদি থাকে কত টাকা জরিমানা, কোনো কারণও হয়েছে, আর কবে থেকে কবে পর্যন্ত সেটা দেখা যাবে। যদি না থাকে পরিষ্কার লেখা আসবে নো ফাইন ফাউন্ড অথবা নো ভায়োলেশন ফাউন্ড। ভিসার মেয়াদ পার হয়ে গেলে প্রতিদিন জরিমানা বাড়তে থাকে। ভিসা এক্সটেনশন, নতুন ভিসা অ্যাপ্লাই বা দেশ ছাড়ার সময় সমস্যা হয়, তাই নিয়মিত চেক করলে মাথা ব্যথা কমবে এবং ঝামেলা এড়ানো সম্ভব হবে। তো এভাবে মাত্র কয়েক মিনিটে আপনি কাতারের ভিসার ফাইন চেক করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।